আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হইছে 2026 সালের জানুয়ারি মাসের আজকে 10 তারিখ। তো মাশাআল্লাহ আপনারা দেখুন তরমুজ অলরেডি খেতে বড় হয়ে গেছে। তো আমি এই তরমুজের সম্পর্কে আপনার 6 তারিখে আর কি, জানুয়ারি মাসের 6 তারিখে একটা আপডেট দিছিলাম। তো আজকে হচ্ছে 10 তারিখ। তো আজকে আসলাম খেতে। তো খেতে আসার পর তরমুজগুলো দেখতে ভালো লাগতেছিল, তাই ভাবছি যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো অনেকেই আমাদের এই ভিডিও আপনার ম্যাক্সিমাম মানুষ আছে, কেউ ব্যবসায়ী আছে, কেউ আবার আপনার যারা তরমুজ চাষ করে তারাও দেখে, আবার ব্যবসায়ীরাও দেখে আমার এই ভিডিও। তো আপনারা যারা মোটামুটি তরমুজ নিয়ে ব্যবসা করতেছেন, মাশাআল্লাহ আমাদের এই জায়গায় আপনার এইসব তরমুজ হয়তোবা আর এক মাস নাও লাগতে পারে, তার আগে এইসব তরমুজ ইনশাআল্লাহ আইসা পড়বে। তো আপনারা যারা তরমুজ নিয়ে ব্যবসা করতে চান, তরমুজ এই জায়গা থেকে নিতে চান, আগাম তরমুজ নিতে চান, আগাম ব্যবসা করতে চান, রমজান টার্গেট করে ব্যবসা করতে চান, তো তারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এইসব জায়গায় আসতে পারেন। তো আমরা এইসব জায়গায় আসলে আপনাদের সাথে, আমি গেল বছরও আপনার অনেক ব্যাপারী আমার কাছে আসছিল, আমি এই জায়গা থেকে মাল কিনে দিছি, তরমুজ কিনে দিছি। তো এবারও যদি কোনো ব্যাপারী আসতে চান, আড়তদার আছে, তারা যারা আপনার আগাম তরমুজ নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ অনেকেই আছে আগাম তরমুজ পছন্দ করেন, আগাম তরমুজ পছন্দ নিয়ে ব্যবসা করতে চান শুরু থেকে, তো তারা অবশ্যই আমাদের এই ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা এটা হচ্ছে আপনার বরিশাল জেলা, চরফ্যাশন থানা, আপনার এটা হচ্ছে মুজিবনগর এলাকা, ঠিক আছে। তো মাশাআল্লাহ জাস্ট আমি অবাক হয়ে গেছি যে আপনার এখনও আমাদের ক্ষেত কেবলমাত্র লাগাইতেছি। তো এই জায়গার তরমুজ দেখতেছেন মাশাআল্লাহ কি সুন্দর তরমুজ হয়ে রয়েছে, এক একটা তরমুজ মাশাআল্লাহ কি সুন্দর সাইজ। এটা হইছে আপনার thai super, মোটামুটি thai super হইছে আগাম তরমুজ। তো এগুলা সবই আপনার কত আর এক মাসের ভিতরে ইনশাল্লাহ বিক্রির উপযুক্ত হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ এক একটা তরমুজের কালার দেখুন, আর প্রত্যেকটা গাছই আপনার দুইটা তিনটা করে তরমুজ আছে। আর দেখা যায় যে আমরা সাধারণত আমাদের এইসব জায়গায় আপনার একটা গাছে একটা করে তরমুজ রাখি, কিন্তু এখন এগুলো দেখা যায় কি, এগুলো তো আগাম তরমুজ, ঠিক আছে, এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হবে। আপনার যখন তরমুজ অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আবার বিক্রি হবে আপনার শত হিসাবে, এখন কিন্তু কেজি হিসাবে এইসব তরমুজগুলো সবই কিন্তু কেজি হিসাবে বিক্রি হবে। তো দেখতে পাইতেছেন কি সুন্দর তরমুজ ধরে রয়েছে। তো আপনারা যারা আসতেছেন আমাদের এই জায়গায় আইসা তরমুজ নিয়ে ব্যবসা করতেছেন, আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, অথবা আমার কমেন্ট করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব। আর ডেসক্রিপশন চেক চেক করলেও ওই জায়গায় নাম্বার পাবেন। তো হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর তরমুজ, দেখ মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আসলে যে যেটা নিয়ে কাজ করে তার কাছে ওইটাই সবচেয়ে বেস্ট কাজ মনে হয়। আর আমার কাছে আমি যাতে এই কৃষি কাজের সাথে আপনার জড়িত আছি মোটামুটি, আপনার সেই জন্য এইসব জিনিসগুলো কিন্তু খুবই একটা ইমোশন, ঠিক আছে। আমাদের এখনও গাছের চারা মানে তাওয়া চারা খেতে তাওয়া চারা ছোট ছোট, আর এখানে ভরপুর তরমুজ হয়ে রয়েছে। তো দেখতেও ভালো লাগতেছে অন্যরকম। আমি আমার প্রজেক্টে আসলে আমি এই খেতে আসি, আইসা এগুলো দেখে যাই, মানে অন্যরকম ভালো লাগা কাজ করা থেকেই আসলে এগুলো হয়। না হলে আপনার কিন্তু এগুলা মানুষের আমার দরকার কি, কিন্তু তারপরে আসি প্রত্যেকদিন, আমি সময় পেলে এই জায়গায় আসি, আমি এগুলো দেখে যাই। তো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে তরমুজগুলা। তো যারা তরমুজ দিয়ে ব্যবসা করতে চান তো এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে মুজিবনগরের তরমুজ, ঠিক আছে, আমাদের ভোলা চরফ্যাশন মুজিবনগর। তো সবাই ভালো থাকবেন। আর সব সময় তো আমাদের ক্ষেতের আপডেট দিয়েই থাকি, তো আজকে একটা অন্যরকম আপডেট দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে আগাম তরমুজ, thai super, খুবই মিষ্টি। বাট এখন একটু শীত পড়তেছে, কিন্তু তারপরও এই তরমুজগুলা খায়া দেখছিলাম, খুবই ভালো লাগে আর খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আর এই জায়গায় আইসা যদি ব্যবসা করতে চান, আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের এই ঠিকানা আসতে পারবেন। আসসালামু আলাইকুম।